নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। চলার পথে ভুল প্রত্যেকেই করে, আর ভুল শুধরে নেওয়াই হয়তো জীবনের অন্যতম পরিভাষা। জীবনে চলতে গেলে ভুল হবে, ঠিক হবে, ভুলগুলোকে শুধরে নিতে হবে এবং তারপরে জীবনচক্রে আরও এগিয়ে যেতে হবে। এটাই দরকার, এটাই প্রয়োজন। একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে রাশি মিনের ক্ষেত্রে প্রচুর কোয়ালিটি আছে যেগুলো অত্যন্ত শুভ, এবং সেই কোয়ালিটিগুলো যদি আজকে বলতে শুরু করি হয়তো দিনের পর দিন বলে যেতে হবে, কারণ হাজার হাজার কোয়ালিটি। আবার নেগেটিভও আছে, প্রত্যেকটি রাশির মধ্যেই পজিটিভ থাকবে, নেগেটিভ থাকবে, এটা স্বাভাবিক, একেবারেই স্বাভাবিক। এখন যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটি হলো মিনের ভুলগুলোকে আইডেন্টিফাই করা, ঠিকগুলোকে আরো ভালোভাবে বোঝা এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে জীবনের প্রত্যেকটি পদেই মনে রাখার চেষ্টা করা। আমি তেমনই আজকে কিছু বিষয় আপনাদের জানাবো চলার পথে, যে বিষয়গুলি আপনাকে ভুললে চলবে না, আপনাকে মনে রাখতে হবে। দেখুন, প্রথমেই আপনাকে জানানোর চেষ্টা করব, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে মাঝে মাঝে আমরা ল্যাথার্জিক এনার্জিটা দেখি। ল্যাথার্জিক মিন্স, এখানে আমরা ল্যাথার্জিক মানে এটা বলতে চাইছি যে মীন মাঝে মাঝে একটু কুড়েমি করে, যে কারণে বা তার মনে হয় না শরীরটা ম্যাজম্যাজ করছে, ভালো লাগছে না, আজকে থাক, কালকে থেকে পড়বো, কালকে থেকে করব, এই টেন্ডেন্সিগুলো মিনের কিন্তু অসম্ভব বেশি মাত্রায় থাকে। তার মানে এটা বলা যেতেই পারে যে মীন রাশির জাতক জাতিকাদের ল্যাথার্জিক টেন্ডেন্সিটা অনেকটা বেশি, এবং যে কারণে তার জীবনচক্রে বহু সুযোগ তার হাতছাড়া হয়ে যায়। এমনিতেও আপনারা জানেন দ্বাদশ রাশি কালপুরুষের রাশিচক্রে ছেড়ে দেওয়া, ক্ষমা করে দেওয়া, ত্যাগ করে দেওয়ার টেন্ডেন্সি প্রচুর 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 পরিমাণে থাকে। তাই মীন রাশির জাতক জাতিকাদের উচিত ল্যাথার্জিক কোয়ালিটি, ল্যাথার্জিক টেন্ডেন্সিকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার মাধ্যমে পথ চলার চেষ্টা করা। আমার মনে হয় সেটি অনেক বেটার হতে পারে, অনেক ভালো হতে পারে।
দেখুন, একটা কথা আমি আপনাদের বলি, খুব দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করছি, চলার পথে ভুলবেন না যে যত বেশি এনার্জি আপনি নিজের মধ্যে রাখতে পারবেন, যত বেশি এনার্জেটিক থাকতে পারবেন, আপনার জীবনচক্রে পথ চলাটা তত বেশি সহজ হবে, সুন্দর হবে। আপনারা হয়তো জানেন যে মিনের মধ্যে সিক্রেটিভ নেচারটা অনেক বেশি। সিক্রেটিভ মিন্স গোপনীয়তা রাখা। সে তার পার্টনারের সাথেও অনেক কিছু শেয়ার করে না, সে তার বাড়ির মানুষের সাথেও অনেক কিছু শেয়ার করে না। এই যে গোপনীয়তা রাখার টেন্ডেন্সিটা, এটা মিনের মধ্যে কিন্তু অনেকটাই বেশি। তাই মিনের উচিত এই সিক্রেটিভ টেন্ডেন্সিটাকে মিনিমাইজ করা। যত কম সিক্রেটিভ নেচার আপনি রাখতে পারবেন ততটাই বেটার হবে, ততটাই ডেভেলপমেন্ট বাড়বে। কেন সিক্রেটিভ নেচার কম রাখলে ডেভেলপমেন্ট কি করে বাড়বে? এতে বিশ্বস্ততা বাড়বে, আপনি আরো বেশি মানুষের সাথে মিশতে পারবেন, অপর মানুষ আপনার সাথে মিশে কমফোর্টেবল ফিল করবেন। That is very important. আজকে আপনি একজনের সাথে মিশছেন, আজকে একজনের সাথে আপনি কন্টিনিউ করছেন আপনার রিলেশনশিপ সো অ্যান্ড সো ম্যাটারগুলো, বাট কোথাও যেন গিয়ে কন্টিনিউ করতে গিয়ে আপনার ডিস্টার্ব ফিল হচ্ছে। কখন ডিস্টার্ব ফিল হয়? যখন সে বলতে চায় না, সবকিছু খুলে না বললেই প্রবলেম, খুলে না বললেই সমস্যা। মিনের মধ্যে আমরা দেখি এই একটু লুকিয়ে যাওয়ার টেন্ডেন্সি, এটা করা যাবে না। দেখুন, মিন এটা একশো শতাংশ নিশ্চিত যে ছেড়ে দিতে পারে, এসকেপ করে যেতে পারে। স্কেপ বলতে ঝামেলা হচ্ছে, সে পালিয়ে চলে আসলো, দরকার নেই, ঝামেলার মধ্যে থাকবো না। সে তার নিজের অধিকারকেও ছেড়ে দেয়। এইভাবে অধিকার ছাড়তে ছাড়তে একটা সময় গিয়ে তার ভালোবাসা সে ছেড়ে দিল, তার সম্পত্তি প্রাপ্তির কথা ছিল সেটা সে ছেড়ে দিল। এরকম কত শত বিষয় যে মিন ছেড়ে দেয় সেটি নিয়ে কোনো সন্দেহ নেই, সেটি নিয়ে কোনো ডাউট প্রকাশ করা যায় না। আমি মনে করি যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা স্কেপ করে দেয় সহজে। গার্লফ্রেন্ড বললো না আমি অন্য রিলেশনশিপ আছি, সে দ্বিতীয় টাইম জিজ্ঞাসাই করলো না, স্কেপ করে দিল, নিজে কষ্ট পাবে। বয়ফ্রেন্ড বললো না আমি সম্পর্কে থাকতে চাইছি না, ব্যাস নো কোশ্চেন মার্ক, বেরিয়ে আসবে। এই যে স্কেপ করা, কেউ তাকে বলেছে ভাই তুমি চলে যাও তো এই জায়গা থেকে, দরকার নেই, মিন চলে যাবে। এই যে tendency, it is very important to understand. এই টেন্ডেন্সি মিনের থাকে, এই টেন্ডেন্সি আমরা মিনের মধ্যে দেখি। তাই আমরা বারবার বলি মিন হলো সুপার ডুপার এসকেপিস্ট না, তাই আমরা বারবারই বলি মিন হলো সুপার ডুপার এসকেপ করার মাস্টার। হ্যাঁ, মুডি, অত্যন্ত মুডি। চলার পথে আপনি যদি বারবার মুড দেখান না, অনেক মানুষ আপনাকে রং জাজমেন্ট করবে। Mood is important but not always. তার কাছে তো দেখাবেন না, তার কাছে তো মুড দেখাবেনই না যে আপনার মুডের কোনো গুরুত্ব দেয় না। মিনের ক্ষেত্রে এই মুড বারবার চেঞ্জ হয়ে যাওয়া, ফ্লাকচুয়েট করা, এটা আপনার কর্মজীবনের জন্য ভালো নয়, এটা আপনার সাংসারিক জীবনের জন্যও কিন্তু ভালো নয়। মিন অত্যন্ত ইমাজিনেটিভ। মিনের মধ্যে ইমাজিন করার নেচারটা অনেকটা বেশি মাত্রায় থাকে। মিন অত্যন্ত ইমাজিনেটিভ নেচারের, এটা বলা যেতে পারে। এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, ইমাজিনেশনটাকে সঠিক করার প্রয়োজনীয়তা রয়েছে। মিন অনেক সময় তার একটা ইমাজিনারি ওয়ার্ল্ড থাকে, আলাদা আলাদা জগতে থাকে সে। তার সেই জগতে কত তার চিন্তা, কত তার দুশ্চিন্তা। প্র্যাকটিক্যাল হতে হবে মিনকে। যত বেশি প্র্যাকটিক্যালিজম আপনার জীবনে আসবে না, আপনার জীবনটা তত বেশি গ্রোথ হতে শুরু করে দেবে। তাই আমি মীন রাশির জাতক জাতিকাদের বারবার অ্যাডভাইস দিই প্র্যাকটিক্যাল হওয়ার জন্য, ইমাজিনেশন থেকে বেরিয়ে আসার জন্য। এবং চলার পথে আপনি যদি এই ইমাজিনেশনটাকে নিয়েই বাঁচেন, প্রবলেম আসবে, সমস্যা আসবে। That is very true. মিনের মধ্যে আমরা কিন্তু লেজিনেস দেখতে পাই, প্রচুর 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 লেজিনেসের জায়গা মিনের থাকে, যেটা আমি ল্যাথার্জিক কোয়ালিটির সাথেও ম্যাচ করতে পারি, যে ল্যাথার্জিক একটা এনার্জি মিনের মধ্যে থাকে। এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। এই জায়গাটাকে কন্ট্রোল না করলেই সমস্যা, না করলেই ডিস্টার্ব। আমি মনে করি যদি ইমাজিনেশনটাকে কন্ট্রোল করতে না পারেন, আপনার লেজিনেসটাকে কন্ট্রোল করতে না পারেন, মেনি প্রবলেম মে কাম। অনেক সমস্যা আসতে পারে, অনেক সমস্যা আসার সম্ভাবনা থাকতে পারে। So you have to focus on that. এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা রয়েছে। মিন কিন্তু সেন্সিটিভ, তবে সেন্সিটিভ হয়ে সবসময় কি প্রফিট হবে? অপরকে সত্যি কথা সামনাসামনি বলতে হবে। আপনি দেখছেন অন্যায় করছে, আপনি অনেক সময় মেনে নেন। এই টেন্ডেন্সিটাকে চেঞ্জ করতে হবে। সেন্সিটিভ কোয়ালিটিটাকে যতটা সম্ভব নিজের হার্ডনেস দিয়ে, নিজের মেন্টাল স্টেবিলিটির মাধ্যমে, নিজের মেন্টাল স্ট্রেংথের মাধ্যমে বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। ক্রিটিসিজম আপনি একদমই নিতে পারেন না। কেউ আপনাকে খারাপ কথা বলল, এই জিনিসটা অ্যাকসেপ্ট করা আপনার জন্য খুব সমস্যার, খুব মুশকিলের। তাই আমরা বারবার দেখি ক্রিটিসিজমের ক্ষেত্রে মিন স্কেপ করে, মেনে নিতে পারে না। এই জায়গাটাকে কন্ট্রোল করুন। চলার পথে বুঝবেন আপনি ওয়ান ম্যান আর্মি, আপনার মধ্যে যথেষ্ট প্রজ্ঞা আছে, আপনার মধ্যে ক্ষমাশীল নেচারটা অসম্ভব বেশি। প্রজ্ঞা নিয়ে, ক্ষমাশীল নেচার নিয়ে, আপনার ক্রিয়েটিভিটি নিয়ে, আপনার ইমাজিনেশন নিয়ে, আপনার এক্সেপশন, অনেক ধরনের বৈশিষ্ট্যবলী আছে, সেগুলোকে মনে রাখুন। আর ভুলবেন না আপনার উইকনেসগুলোকে। দেখবেন পরিস্থিতি ভালো হবে, ধীরে ধীরে প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবেন, সিচুয়েশন অনেকটা চেঞ্জ হবে মনে করা যায়, আশা রাখা যায়। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।